কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলা নেহাতই বোকামি। নিজের জন্য কিছুটা জায়গা রাখতে হয়, যেন কেউ ছেড়ে গেলেও আপনি আবার সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে মেলে ধরতে পারেন। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলেই আরেকটা খুলে, এটাই বাস্তব। যদি মুখের ভাষা, আচার ব্যবহার ভালো না হয়, তাহলে বিদ্যার সাগর হলেও মানুষের ভালোবাসা পাওয়া যায় না। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। অহংকার বিন্দুমাত্র নেই, তবে আত্মমর্যাদা আছে, তাই কাউকে তেলিয়ে চলি না। জোর করে কারো কাছে ভালোবাসা চাইতে যেও না, তার চেয়ে তুমি চুপচাপ হয়ে যাও। মায়ের কোলে যেই পৃথিবীটা দেখেছিলাম সেটি হলো ভালোবাসার, আর নিজের পায়ে যেটি দেখেছি সেটি হলো বাস্তবতা। কে যাওয়াদের তালিকায় সবসময় বোকাদেরই স্থান হয়। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, তবে কেউ অবহেলা করলে নিজেকে বড় অসহায় মনে হয়। নিজের দুর্বল জায়গাটা কখনো কারো কাছে তুলে ধরতে নেই, কারণ একটা সময় আসবে তখন তোমার দুর্বল জায়গায় তার কাছে আঘাত করার অস্ত্র হবে। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলি যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ ততই কম পাবে। ভাঙা বিশ্বাস ফেলে আসা সময় কোনো দিন ফিরে আসে না। যেমন সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু শিক্ষা না দিলে সে সারা জীবন কাঁদবে। সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে, কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমার সাথেই থাকবে। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যাকে না স্বর্ণের চেয়েও দামি। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। কিছু মানুষ ভালোবাসতে জানেন, কিন্তু মূল্য দিতে জানেন না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। যতই মিশবে ততই মানুষ চিনতে পারবে অভিনয় যে কত প্রকার হয়। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। আপনি যতই নরম মনের মানুষ হবেন, আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুদের সংখ্যা কমে যাবে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমনই তার দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার দাম থাকে না। গরিব হোক আর ভিখারি হোক, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না, কারণ গরিব হতে বেশি সময়ও লাগে না। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ সেই যে নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর।